অভিধান অ্যাট the rate অভিধান। Advertisement এটি একটি বিশেষ্য noun, যার অর্থ হল বিজ্ঞাপন বা প্রচারমূলক বার্তা, যা কোনো পণ্য, পরিষেবা, ইভেন্ট বা তথ্য মানুষের কাছে পৌঁছানোর জন্য ব্যবহৃত হয়। Advertisement সাধারণত ব্যবসায়িক উদ্দেশ্যে ব্যবহৃত হলেও এটি সামাজিক, শিক্ষামূলক বা জনসচেতনতামূলক বার্তাও হতে পারে। এটি টেলিভিশন, রেডিও, সংবাদপত্র, বিলবোর্ড, অনলাইন প্ল্যাটফর্ম বা সামাজিক মাধ্যমে প্রকাশিত হতে পারে। উদাহরণস্বরূপ, The company launched a new advertisement for their latest smartphone. কোম্পানিটি তাদের নতুন স্মার্টফোনের জন্য একটি নতুন বিজ্ঞাপন চালু করেছে, বা I saw an advertisement about a job vacancy in the newspaper. আমি সংবাদপত্রে একটি চাকরির বিজ্ঞাপন দেখেছি। শব্দটি লাতিন advertere থেকে এসেছে, যার অর্থ মনোযোগ আকর্ষণ করা। এর সমার্থক শব্দ synonyms হল ad বিজ্ঞাপন, promotion প্রচার, publicity সর্বসমক্ষে প্রচার, announcement ঘোষণা ইত্যাদি। বিপরীত শব্দ antonyms হিসেবে concealment গোপনীয়তা, suppression দমন, secrecy গোপনতা ব্যবহার করা যায়। সংক্ষেপে, advertisement হল একটি তথ্য বা বার্তা যা জনসাধারণের কাছে কোনো কিছু প্রচারের জন্য ব্যবহৃত হয়, বিশেষত বাণিজ্যিক উদ্দেশ্যে।